আজকে আমার মেয়ের তিন মাস পূরণ হয়েছে, আর সে উপলক্ষে বাসায় ছোট্ট করে একটু ফটোশ্যুট করেছিলাম স্মৃতিগুলো ধরে রাখার জন্য। কোনো মনে হচ্ছে এই তো সেদিন হসপিটাল থেকে নিয়ে আসলাম ছোট্ট একটা বাবুকে, আজকে তিন মাস পূরণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সেই সাথে আজকে অনেক খুশি, কারণ আমার ছোট্ট সোনামণির দেখতে দেখতে তিন মাস পূরণ হয়ে গিয়েছে। কিছুদিন আগে হসপিটাল থেকে নিয়ে আসলাম, তখন কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়ের জন্মের দিনটা ছিল আমাদের জীবনের সবথেকে সুন্দর এবং নতুন একটা সূচনা। প্রতিদিন তার ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো আমাদেরকে অবাক করে দেয়। প্রথম হাসি, প্রথম শব্দের চেষ্টা আর সে মিষ্টি চোখের চাওয়া সবাই আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ। শুধু তিন মাসেই সে আমাদের ভালোবাসা, ধৈর্য আর সুখের আসল মানে শিখিয়ে দিয়েছে। সারা রাত্রি কোনো ঘুম নেই, আর সারা দিনে তার ঘুমের যেন ডিস্টার্ব না হয় সেজন্য কোনো শব্দ না করা, ফিসফিস করে কথা বলা, আর কত কি। আমার জীবনে আমার প্রেগনেন্সি জার্নিটা এক অসাধারণ অধ্যায়, যেটা আমি সারা জীবন মনে রাখবো। এটার কারণ হলো আমি যে এত বেশি সাহসী আর এত বেশি ধৈর্যশীল, এটা এই মুহূর্তটা না আসলে আমি জানতেই পারতাম না। পুরোটা নয় মাস আমি চাকরি করেছি, কোনো ধরনের কোনো অসুবিধা ছাড়াই। স্বাভাবিক যেগুলো সমস্যা হয় সব মেয়েদেরই হয়, সেগুলো তো ছিলই, কিন্তু সেই সাথে আমার যে একটা অদম্য ইচ্ছা ছিল যে আমি সম্পূর্ণ সময়টা জব করতে পারি যেন, সেই সাথে বাচ্চাটাও যেন আমার ভালো থাকে। আর এই জবের একটা রিজন ছিল যে যেন আমি অ্যাক্টিভ থাকি, কারণ বাসায় থাকলে এখানে তো তেমন কোনো কাজই নেই, তো সারাদিন শুয়ে থাকতাম। সেই জন্যই আমার ইচ্ছা ছিল যে আমি যেন সবসময় অ্যাক্টিভ থাকতে পারি আর আমার বাচ্চাটা যেন নর্মাল ডেলিভারি হয়। আলহামদুলিল্লাহ আমার ইচ্ছাটাও পূরণ হয়েছে। সেই সাথে আমার ছোট্ট একটা সুন্দর সুস্থ সোনামণি হয়েছে। তার এই মুখের দিকে তাকালেই যেন সব কষ্ট একদম নিমিষেই হারিয়ে যায়। এই নয় মাসে আমি যত কষ্ট করেছি সব কষ্টই যেন নিমিষেই শেষ হয়ে যায়। এত সুন্দর করে তাকিয়ে থাকে, আর সেই সাথে যখন ওর সাথে কথা বলবেন তখন যেন খিলখিল করে হাসে। এখনও শব্দ করে হাসতে পারে না, হালকা হালকা শব্দ করে, কিন্তু ওর মুখের যে দাঁত নেই, কিন্তু যে হাসি, অপরূপ হাসি। ছবি তোলার সময় অনেক চেষ্টা করেছি তাকে একটু হাসানোর, কিন্তু কোনোভাবেই তা পেরে ওঠেনি, কারণ সে সবসময় ক্যামেরার দিকে তাকিয়েছিল। তার কিছুক্ষণ জেগে থাকার পরে আবার সে ঘুমিয়ে পড়েছে, তো আমি ডিস্টার্ব করিনি, সে যেভাবে ছিল সেভাবেই কয়েকটা ছবি তুলেছি। আর শুধু আজকে নয়, আমি প্রথম মাস এবং দ্বিতীয় মাসেরও ছবি তুলছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছি, আপনারা হয়তো পছন্দ করেছেন। আর যারা যারা আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখেন, প্রতিনিয়ত আমাদের খোঁজ খবর রাখেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা যারা আমাদেরকে ভুলে গিয়েছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আর যারা যারা আমাদের প্রতিনিয়ত খবর নেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে আর তাড়াতাড়ি বড় হয়ে যায়। আজকের জন্য এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর কমেন্টে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।